হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিওটা করছিলাম, তো আপনাদের কাছে শেয়ার করা হয়নি। সেদিন ছিল আষাঢ়ী পূর্ণিমা, গুরু পূর্ণিমা। সেদিন গুরুদেবের শ্রীচরণ সেবা করার একটি বিশেষ দিন ছিল। সেই গুরু পূর্ণিমার দিন ছিল লক্ষ্মী লক্ষ্মী এর উপোস করেছিলাম আমরা। সেদিন বৃহস্পতিবার ছিল, সেদিন সন্ধ্যা পর্যন্ত লক্ষ্মী পূর্ণিমা পেয়েছিল, তাই লক্ষ্মীর উপোস করা যায়। তাই আমি আমরা লক্ষ্মীর উপোস করেছিলাম সবাই মিলে। এখানে সবজি টবজি কেটেছিলাম এবং গোবিন্দের দ্বারে ভোগ লাগাবো সেই জন্য ভোগের আয়োজন রেডি করছিলাম। ভোগের আয়োজন ছিল, আমরা করেছিলাম অল্প একটু খিচুড়ি, ভাজা বড়া, মিষ্টান্ন, এগুলো দিয়ে লক্ষ্মীর কাছে ভোগ লাগানোর চেষ্টা করছিলাম। আসলে সবাই এই সেদিন উপোস ছিলাম, আমরা তিন জাল মিলে উপোস ছিলাম। সেদিন একটু মা লক্ষ্মীর নামে একটু ভোগ লাগানোর চেষ্টা প্রচেষ্টা, সারাদিন উপোস থেকে তারপর মা লক্ষ্মীর নামে সন্ধ্যার সময় আমরা সীতাভর্তি সিঁদুর দিয়ে পায়ে হালতা দিয়ে সবাই মিলে একসাথে রেডি হয়ে সব কিছু রেডি করে আমি এবং আমার জাল সবাই মিলে বসে একটু কীর্তন করছিলাম। তারপর ভোগ রান্না করে ভোগ ভোগের ভোগ প্রসাদ রাখে লাগিয়েছিলাম মা লক্ষ্মীর কাছে। এখানে আমি ভাজা বড়া, খিচুড়ি এবং অল্প একটু মিষ্টান্ন রান্না করছিলাম। ভাজা বড়া পাঁচ জাত ভাজা বড়া করছিলাম খিচুড়ির সাথে মা লক্ষ্মীর এখানে ভোগ লাগানোর জন্য। আর এখানে দুধ দিয়ে কিছু একটু মিষ্টান্ন করছিলাম ভোগের জন্য। তারপর সবাই মিলে একটু কীর্তন করছিলাম অনুষ্ঠানের দিন সবাই মিলে একসাথে। আর এখানে খিচুড়ি এবং চাল কলা দিয়ে একটি মা লক্ষ্মীর কাছে ভোগ দিয়েছিলাম এবং খিচুড়ি প্রসাদ দিয়েছিলাম। ভোগের ভোগ রেডি করে এখানে প্রসাদ দিয়ে ভগবানের নামে এবং মা লক্ষ্মীর নামে একটু কীর্তন করছিলাম সবাই একসাথে। সেদিন নাকি লক্ষ্মী গুরুদেবের একটি বিশেষ তিথি ছিল, সবাই মিলে গুরু পূজা করতে হয়, তাই আমরা ফটোতে একটু সময় গুরুর আরতি করছিলাম। তারপর আমাদের এই সিংহাসনে গুরুদেবের মূর্তি ছিল, ফটো ছিল, সেই ফটোতেই আমরা গুরুদেবের আরাধনা করেছিলাম। আজ এ পর্যন্তই, আজ এ পর্যন্তই। আর অন্যদিন আরেকটি ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।